এই কোরআন তেলাওয়াত আজকে বন্ধ হয়ে গেছে। মানব জাতিদের থেকে আজকে কোরআনের তেলাওয়াতটা দূরীভূত হয়ে গেছে। যেই মানুষের ঘরে ঘরে আজকে এক সময় মানুষের সামনে ড্রয়িং রুমের মধ্যে মানুষের কোরআন থাকতো, মানুষের সামনে মানুষ সকাল যখন হইতো ঘুম থেকে উঠতো, নামাজ পড়তো আর কোরআন তেলাওয়াত করতো। আর তখন আর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, যখন এই বাদ্যযন্ত্র, গান বাজনা এগুলো যখন মানুষের মাঝে চলে আসছে, তখন অটোমেটিকই এই মানুষ তখন আর এই কোরআনের কালাম পড়া থেকে, কোরআন শোনা থেকে তখন মানুষ অটোমেটিক দূরে গিয়ে তখন মানুষ যখন ঘুম থেকে উঠে সাথে সাথে তখন টিভি সিনেমা এগুলো ছেড়ে দেয়, গান বাজনা শুনে গান বাজনা শুনে এইভাবে যখন চালাইয়ে দেয় তখন অটোমেটিক এই গান বাজনাগুলো শোনার কারণে তাদের অন্তরের ভিতরে এরকমভাবে কালো দাগ পড়ে যায়, যার কারণে তাহারা আর ওই কোরআন তেলাওয়াত করতে মনে চায় না, কোরআন শুনতে আর মনে চায় না। অটোমেটিকই ওই সমস্ত ব্যক্তিরা কোরআন তেলাওয়াত থেকে, কোরআন শোনা থেকে অটোমেটিক দুর্বৃত হয়ে সরে গিয়ে তখন ওই গান বাজনার প্রতি ধাবিত হয়ে যায়। এই যে গান বাজনা, সিনেমা, গায়ক গায়িকা, নর্তকী, এইগুলা যে সমস্ত ব্যক্তিরা গান বাজনা করে, এই সমস্ত ব্যক্তিরা সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানদের এগুলা চক্রান্ত। কাদের চক্রান্ত? ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। যে ইহুদি খ্রিস্টানরা চিন্তা করলো মুসলমানদের ভিতরে এমন এমন বস্তু ঢুকাই দিতে হবে, যে জিনিস ঢুকাই দিলে অটোমেটিকই মুসলমানরা তখন তাহাদের ওই যে তাদের ধর্ম ইসলাম মানা, ধর্ম মানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মানা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান পালন করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা থেকে তখন অটোমেটিক মানুষ ফিরে চলে আসবে। কি করবে? ফিরে চলে আসবে। আজকে তাই হইছে। নজর ইবনে হারিস যেরকম ভাবে চক্রান্ত করছে যে মানুষদেরকে যাতে করে কোরআন থেকে বিমুখ করা যায়, আল্লাহর হাবিবের কথা থেকে যাতে করে বিমুখ করা যায়, এই কারণে সে যেরকম ভাবে গায়ক গায়িকা গান বাজনার আসর করত, হ্যাঁ তবলা বাজাইতো, এরকম বাদ্যযন্ত্র যখন বাজাইতো, তখন মানুষ অটোমেটিক আস্তে আস্তে তখন ওই গান বাদ্যের প্রতি ঝুঁকে যাবে, কোরআন থেকে বিমুখ হয়ে যাবে, হাদিস থেকে বিমুখ হয়ে যাবে। এরকম ভাবে এখনো পর্যন্ত ওই নজর ইবনে হারিসের মতো অনেক ইহুদি কাফের মুশরিক বেদিনীরা এরকম চক্রান্ত করতেছে যে মুসলমানদেরকে কিভাবে এরকম দিন থেকে সরানো যায়, ইসলাম থেকে তাদের মূল ধর্ম থেকে সরানো যায়, কালাম শোনা থেকে সরানো যায়, আল্লাহর হাবিবের বাণী শোনা থেকে তাকে সরানো যায়। এরকম ভাবে তারা চক্রান্ত করতেই আছে, এখনো করে চলতেইছে।